আসসালামু আলাইকুম। আজও আপনাদের সাথে দুরূদ শরীফ সম্পর্কিত একটি দোয়া কবুলের সত্য ঘটনা শেয়ার করব। ঘটনাটি একটি ভাইয়ের থেকে শোনা। ভাইটি যেভাবে বলেছেন, বাজারে গলির ভেতরে একদম শেষের দিকে আমার একটি দোকান আছে। একদিন আমি দোকানে বসেছিলাম এবং সময় পার করার জন্য বই পড়ছিলাম। হঠাৎ শুনতে পেলাম কেউ একজন কাঁদছে। ভালো মতো খেয়াল করে দেখলাম একজন ভদ্র মহিলা মোবাইলে কথা বলছে আর কাঁদছে। আমি কৌতূহলের বশে মহিলার কথাগুলো শুনতে লাগলাম। মহিলাটি ফোনে একজনকে বলছে, আমি আমার মেয়ের সাথে দেখা করতে চাই, তার বাচ্চাদের সাথে দেখা করতে চাই, কিন্তু আমার মেয়ের জামাইয়ের জন্য ভয় লাগে। সে খুব জালিম মানুষ, তার বাড়িতে গেলে সে পছন্দ করে না, বিরক্ত বোধ করে। জানি না আমার মেয়ের সাথে কেমন আচরণ করে। আচ্ছা ঠিক আছে, আমরা তার বাড়িতে যাই, সে সেটা পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে ও নাতি নাতনিদের তো আমার বাসায় আসতে দেবে, তাদেরও আসতে দেয় না। আমি আমার নাতি নাতনিদের জন্য শখ করে কিছু জিনিস কিনেছি, এখন এগুলো আমি কিভাবে দেব? আমি যদি তার বাড়িতে যাই তাতেও সমস্যা তৈরি হয়। বিয়ে দিয়েছি, বিক্রি করে তো দেইনি যে তার সাথে দেখাও করতে পারবো না। মহিলাটি কথাগুলো বলছিল আর বারবার কাঁদছিল। তার কথা শুনে আমারও খুব খারাপ লাগছিল, সে খুব কষ্ট পাচ্ছিল। আমার মন চাচ্ছিল আমি ভদ্র মহিলাটিকে বলি, আপনি চিন্তিত হবেন না, আমি আপনাকে একটি ওজিফার আমল শিখিয়ে দেব যাতে আপনার মেয়ের জামাই পরিবর্তন হয়ে যায়, আপনার মেয়ের সাথে খারাপ ব্যবহার না করে তার সাথে দেখা করতে দেয় আপনাদের এবং আপনাকে শাশুড়ি না মায়ের মর্যাদা দেয়। আর আপনি যখন খুশি আপনার মেয়ের সাথে দেখা করতে পারেন। কিন্তু আমি ইতস্তত বোধ করলাম, ভদ্রমহিলা যদি কিছু মনে করে, আমি কেন তার ব্যাপারে মাথা ঘামাচ্ছি, যদি ভুল বোঝে। এসব চিন্তা করে আমি আর কিছু বললাম না। ভদ্রমহিলাটি প্রায় এক ঘন্টার মতো কথা বলে চলে গেল। আমি আর তাকে কিছু বলার সাহস পেলাম না। কিন্তু মহিলাটি যাওয়ার পর আমি তার কথা ভেবে আফসোস করতে লাগলাম, ভাবতে লাগলাম যদি তার সাথে কথা বলতাম তাহলে বেশি থেকে বেশি কী আর হতো, সে আমার উপর একটু বিরক্ত হতো, রাগ করত, কিন্তু আমার মনে তো এই বোঝাটা থাকতো না যে যদি আমি তাকে ওজিফার কথাটি বলতাম তাহলে সে ওজিফার আমল করত, এর ফলে তার সমস্যাগুলো সমাধান হয়ে যেত ইনশাল্লাহ। যাই হোক, এভাবে এক মাসের মতো কেটে গেল এবং এই বিষয়টা আমি ভুলেও গেলাম। এরপর হঠাৎ একদিন আমি জোহরের নামাজ পড়ে দোকানে বসেছিলাম। লক্ষ্য করলাম সেই মহিলাটি আবারও এসেছে এবং ফোনে কারো সাথে আগের মতো একই কথাগুলো বলছে আর কাঁদছে।
এবার আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি তার কাছে গেলাম আর বললাম, বোন, আপনি যদি কিছু মনে না করেন তাহলে দয়া করে আমার কিছু কথা শুনবেন? মহিলাটি অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু সে আমার কথা শুনতে রাজি হলো। সে আমার সাথে আমার দোকানে এসে বসল। আমি তাকে বললাম, আমি এক মাস আগেও আপনার কথাগুলো শুনেছিলাম, আমার খুব কষ্ট লাগছিল। আপনি আমার বড় বোনের মতো। আপনি যদি চান আপনার সমস্যাগুলো সমাধান হোক, আপনার মেয়ের জামাই আপনাদের সাথে ভালো ব্যবহার করুক, আপনার মেয়েকে আপনাদের বাড়িতে আসতে দেখ ও আপনাকেও তার বাড়িতে যেতে দেয় এবং আপনাদের সম্মান করে, তাহলে আমি আপনাকে একটি আমল শিখিয়ে দেব। আপনি বিশ্বাস ও আদবের সাথে আমলটি করবেন, তাহলে আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি হলো, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর আদব ও সম্মানের সাথে দুরূদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এই সংক্ষিপ্ত দুরূদটি চলতে ফিরতে, উঠতে বসতে, নাপাক স্থান ছাড়া সব সময় আদবের সাথে পড়তে থাকবেন। হজরত খিজির আলাইহিসসালাম বলেছেন, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর আদবের সাথে দুরূদ পড়ে, তার মন এভাবে পরিষ্কার হয়ে যায় যেভাবে পানিতে ধুয়ে কাপড় পরিষ্কার হয়। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন মুসলমান শ্রদ্ধা ভক্তির সাথে রাসূলের ভালোবাসায় দুরূদ পড়তে থাকে, তাহলে সকল মানুষ তাকে ভালোবাসতে থাকে, কারণ দুরূদ পাঠকারীকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন। দুরূদ সম্পর্কিত আরও নানা ফজিলত ও বরকত সম্পর্কে আমি তাকে বললাম। সে অনেক খুশি হলো এবং আমার জন্য অনেক দোয়া করলো। এবং সে যাওয়ার সময় আমাকে বলল, আমি যদি আবার এদিকে আসি অবশ্যই আপনার সাথে দেখা করব, আর আমার মেয়ে যদি আমার বাড়িতে আসে তাহলে আমি তাকেও নিয়ে আসবো ইনশাআল্লাহ। কিছুদিন পর সে ভদ্রমহিলা আমার দোকানে আসে এবং সঙ্গে তার মেয়েও ছিল। সে ভদ্রমহিলা এসে আমার জন্য অনেক দোয়া করলো এবং বলল, ভাই, আমি সেদিন বাড়ি যাওয়ার পর থেকে আপনার শেখানো ছোট্ট দুরূদটি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ পড়া শুরু করে দিই। চলতে ফিরতে, উঠতে বসতে সর্বক্ষণ আমি এই দুরূদটি পড়তে থাকি আদবের সাথে ও সম্মানের সাথে। এরপর হঠাৎ একদিন আমার স্বামী খুব অসুস্থ হয়ে পড়ে। আমার এক দূরের আত্মীয় আমার মেয়ের জামাইকে খবরটা দেয়। এর আগে অনেকবার আমরা স্বামী স্ত্রী খুব অসুস্থ হয়েছি, এমনও হয়েছে আমাদের বাঁচার কথাও ছিল না। এমন খবর পেয়েও আমার মেয়ের জামাই কখনো আসেনি এবং আমার মেয়েকেও আসতে দেয়নি। কিন্তু এবার তো অসম্ভব ঘটনা ঘটল, মিরাক্কেল ঘটল।
আমি একশো ভাগ নিশ্চিত এটা দুরুদ শরীফের বরকতেই ঘটেছে। আমার মেয়ের জামাই যখনই আমার স্বামীর অসুস্থতার খবর পেয়েছে তখনই সাথে সাথে আমার মেয়েকে নিয়ে ও নাতি নাতনিদের নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছে এবং এসে আমাদের কাছে তার আচরণের জন্য ক্ষমাও চেয়েছেন। দুদিন পর্যন্ত আমাদের বাড়িতে থাকে, অনেক হাসি মজা আনন্দ করেছে, আমাদের সবার সাথে অনেক গল্পগুজব করেছে, আমাদের সবার সাথে খুব ভালো ব্যবহার করেছে। এরপর তিন দিনের দিন আমার মেয়ে ফিরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তখন জামাই বলল, আমার তো অফিস আছে, আমি চলে যাই, কিন্তু তুমি আর কিছুদিন থাকো, বাবা মার একটু যত্ন করো, আমি পরের সপ্তাহে এসে তোমাকে নিয়ে যাব। এ কথা শুনে আমরা তো অবাক হয়ে গেলাম, যেখানে আমার মেয়ের সাথে আমরা দেখাও করতে পারতাম না, আমার মেয়ে আমাদের বাড়িতে আসতে পারতো না, আমরা যেতে পারতাম না, সেখানে জামাই এসে আমাদের সাথে দুদিন থেকেছে এবং আমার মেয়েকেও রেখে যাচ্ছে কিছুদিন থেকে যাওয়ার জন্য। আমার মেয়ের জামাইয়ের এত পরিবর্তন দেখে আমরা তো আনন্দে আত্মহারা হয়ে গেলাম। সত্যি দুরুদ শরীফে অনেক বরকত। এত বছর কত কেঁদেছি, আর মাত্র কিছুদিন দুরুদ শরীফের আমল করার মাধ্যমে আল্লাহ আমার সমস্যাগুলো সমাধান করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। বোনটি এই কথাগুলো বলছিল আর আমার জন্য বারবার দোয়া করছিল। যে ব্যক্তি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার দশটা গুনাহ মাফ করে, দশটা রহমত দান করে এবং তাকে দশটা নেকি দান করে। সুবহানাল্লাহ। আমরা আমাদের সকল পেরেশানি ও সমস্যায় বেশি বেশি করে দুরুদ ও ইস্তেগফারের আমল করব, তাহলে আল্লাহ আমাদের অকল্পনীয় উৎস থেকে সাহায্য করবে, অগণিত রিজিক দান করবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ঘটনাটি তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।